সৌদি আরবে প্রবাসীরা সুখে নেই, অজানা আতঙ্কে ভুগছেন সৌদি আরবে থাকা লাখ লাখ বাংলাদেশি শ্রমিক। নতুন নিয়মের জালে আটকা পড়েছে সৌদি আরবে থাকা বাংলাদেশি শ্রমিকরা। এ কারণে লাখ লাখ শ্রমিক অজানা আতঙ্কে ভুগছেন। যারা ব্যবসা করছেন তারাও হয়ে পড়ছেন তটস্থ। কেউ কেউ তল্পিতল্পা গুছিয়ে দেশের পথে রওনা দিয়েছেন। সৌদিতে থাকা বাংলাদেশি প্রবাসীরা আশঙ্কা প্রকাশ করে জানিয়েছেন, অভাবেই চলতে থাকলে সৌদি আরবে বিশাল শ্রমবাজার হারিয়ে ফেলবে বাংলাদেশ। সৌদি আরব থেকে আপনা আপনি রওনা দিচ্ছেন শ্রমিকরা। ইতিমধ্যে অনেকে পাড়িও জমিয়েছে। উহুদের ময়দান ও আশেপাশের এলাকায় পরিচ্ছন্ন রাখার জন্য কাজ করে অন্তত ২০ বাংলাদেশি প্রবাসী। প্রতিদিন ৮ ঘন্টা করে পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করেন তারা। ওই এলাকার পরিচ্ছন্নতা কর্মী আব্দুর রহমান জানালেন, মাসে ৫০০ রিয়ালে চাকরি করেন তিনি, যা বাংলাদেশি টাকায় ১২,০০০ টাকা। এই অল্প টাকায় তারা নিজেরাই ঠিকমতো খেয়ে চলতে পারে না, দেশে টাকা পাঠাবে কি করে? প্রতি ২ বছর পর পর তাদের আকামা ফি এন্ট্রি করতে হয়। এতে খরচ পড়ে বাংলাদেশি হিসেবে ৩ লাখ টাকা। এই টাকা জোগাড় করা অনেক বাংলাদেশির পক্ষেই সম্ভব না। এই কারণেই অনেকে অবৈধ হয়ে ধরা পড়ে দেশে চলে যাচ্ছেন। তিনি জানান, আগে সৌদি আরবে এমন নিয়ম ছিল না। সম্প্রতি বাংলাদেশিরা এই নিয়মের মধ্যে ব্যাপকভাবে পড়েছেন, যার ফলে না খেয়ে সৌদিতে থাকার চেয়ে দেশে ফিরিয়ে যাচ্ছেন অনেক প্রবাসী।